এবার চোপড়ার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে গ্রেপ্তার করল লালবাজার থানার পুলিশ। রবিবার রাতে শিলিগুড়ি থেকে গ্রেপ্তার হয় চোপড়ার মরিচা গোয়ালগছ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দিবাকর দাস। তাকেও মূল মাস্টারমাইন্ড মনে করা হচ্ছে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সহযোগিতা নিয়ে লালবাজার পুলিশ দিবাকর দাস সহ মোট তিনজনকে গ্রেপ্তার করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মঞ্জুর আলম জানিয়েছেন, খুব সম্প্রতি তিনি এই বিদ্যালয়ে যোগ দিয়েছিলেন। তার আচরণে কোথায় জালিয়াতির বিষয়টি প্রকাশ পায়নি। সহশিক্ষকের গ্রেপ্তারের খবর পুলিশের কাছ থেকে জানতে পারেন। এক শিক্ষক এই কাজ করে থাকলে তা অন্যায় কাজ হয়েছে। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরও কি জানিয়েছেন শুনুন।
আপনার নাম কি মাস্টারমশাই?
MD Manjur Alam,
বলছি এই যে এটা কোন কোন বিদ্যালয় এটা যদি বলেন?
Moricha Goalganj FP school.
আচ্ছা, দিবাকর বাবুকে চিনতেন?
হ্যাঁ, আমার অ্যাসিস্ট্যান্ট টিচার, আমি টিআইসি।
উনি কোথায় জানেন?
হ্যাঁ, আমি সকালে কোটগঞ্জ স্কুলে আসার পথে কোটগঞ্জে শুনলাম, যেখানে আমি সবজি নিচ্ছি, বলছে তোমার স্কুলে একজন মাস্টার ধরা পড়ছে বলে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আমি স্কুল পৌঁছালাম। তারপরে আমাকে থানা থেকে ফোন করলো, লালবাজার এই থানা থেকে, বলছে এরকম ব্যাপার, ওই দিবাকর মাস্টার আজকে আপনি চিনেন?
হুম। হুম।
হ্যাঁ আমি চিনি। তো ধরা পড়ছে, যদি আপনার কাছে কিছু তথ্য আছে, যেহেতু এখানে জয়েন করছে, আমাকে তথ্যগুলো দেন। তো আমি বললাম ঠিক আছে, আমি 2টার সময় বাড়ি যাবো, বাড়ি থেকে আমি ডকুমেন্টসগুলো দেবো যা আমার কাছে আছে। আমি এইটুকু জানলাম। তারপরে আমি এসআইকে জানালাম যে স্যার এরকম ব্যাপার।
তো বলছি যে উনি স্কুলে এসেছিলেন এর আগের দিন?
না, ক্যাজুয়াল লিভে আছে,
কতদিন ধরে আসেন না? উনি কি মানে পার্মানেন্ট না?
পার্মানেন্ট।
হ্যাঁ, তো ক্যাজুয়াল লিভে আছে কতদিন ধরে?
মানে হ্যাঁ লিভ, হ্যাঁ ওই 2 দিন।
দুদিন। কবে থেকে কবে? আচ্ছা, ওটা পরে বলবেন। যাই হোক, বলছি যে এই যে এইসবের সঙ্গে ট্যাব কেলেঙ্কারিতে ওনার নাম উঠে এসছে, ঠিক আছে, ওনাকে দেখে কি কোনোদিন সন্দেহজনক মনে হয়েছিল আপনাদের?
না স্যার, যেহেতু নতুন জয়েন করছে এখানে, ফেব্রুয়ারিতে জয়েন করছে, তারপরে স্কুল আসছে যাচ্ছে, তার তো যেহেতু নতুন, অনেকদিন হলে কিছু জানতে পারতাম হয়তো।
হুম। ওনার সঙ্গে স্কুলে কেউ দেখা টাকা করতে আসতো?
এখানে না,
সব মোবাইলে।
খালি জয়েন করার দিন অনেকগুলো আসছিল, তারপর আসেন, যেহেতু বাড়ি এখানে পাশেই।
আচ্ছা, কি উনি কি মোবাইলে ব্যস্ত থাকেন নাকি সারাদিন?
না, এখানে তো মোবাইলে ব্যস্ত, স্কুলে তো নাই, স্কুলে তো এখানে।
আচ্ছা, আপনি একজন শিক্ষক, উনিও একজন শিক্ষক, একজন শিক্ষকের ট্যাব কেলেঙ্কারি কেসে নাম জড়ালো, কি বলবেন?
সে যদি জড়ায় থাকে তাহলে এর বিরুদ্ধে আমি কি বলবো? যদি থাকে তাহলে তো এটা করা ভালো না, যদি হয়ে থাকে তাহলে তো ভালো না এই জিনিসটা।
একজন শিক্ষক হয়ে এই কাজ করলো, কাজটা কেমন ভাবে দেখছেন আপনি?
যদি করে থাকে, বাকিটা তদন্ত সাপেক্ষ।
যদি করে, হ্যাঁ, যদি তদন্ত সাপেক্ষে যদি হয়ে থাকে তাহলে ভালো না জিনিসটা, কিন্তু যদি একটু মাস্টারমশাই
হুম। ওনার কি জানি পুরো নামটা কি ছিল?
দিবাকর দাস, বিট্টু নামে।
ওরফে? আচ্ছা।
ডাক নাম বিট্টু।
আপনাকে থানা থেকে ফোন করে কি, ফাঁড়ি থেকে ফোন করে কি বললো?
বলছে আপনার স্কুলে একজন মাস্টারমশাই দিবাকর দাসকে চিনেন? হ্যাঁ চিনি, আমার স্কুলে এসে টিচার। তো বলছে ট্যাব কেলেঙ্কারিতে ধরা পড়ছে, তো সন্দেহজনক ধরা পড়ছে, যদি ডকুমেন্টস পাওয়া না যায় তাহলে হয়তো ছাড়িয়ে দেবে, যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস থাকে স্কুলে তাহলে আমাকে একটু হোয়াটসঅ্যাপ পাঠান বা এসে দিয়ে যান।
ঠিক আছে।
আপনার নাম?
MD Manjur Alam.
ট্যাব জালিয়াতি কাণ্ড নিয়ে যত গ্রেপ্তার হচ্ছে তার অধিকাংশই চোপড়ায়ের আতুরঘর বলে মনে করা হচ্ছে। আর কে কে জড়িত রয়েছে পুলিশি তদন্তে উঠে আসবে। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889। आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे। বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন।
এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।